আল্লাহর দুনিয়ায় এই আসছেন খালি হাতে, যাবেন খালি হাতে, অর্থবিত্ত থাকবে না। এই গায়ে শক্তি আছে, অমুকের জায়গা ঘের দখল করলেন, অমুকের বাড়ি দখল করলেন, অমুকের নারকেল গাছে ডাব পাড়া নিয়ে আসলেন, আসলে এরকম অমুকের অমুকের গরুটা জোর করে নিয়ে আসলেন, জমির ধান কেটে নিয়ে আসলেন। এই শক্তি কিন্তু দীর্ঘদিন থাকবে না আপনার ভাই। এক সময় কিন্তু আপনিও মরে যেতে হবে। সেই জন্য মরে যাওয়ার সময় আল্লাহ তাআলা ওই কবরে যেন আপনাকে ভয়ঙ্কর আযাব না দেয়। আপনি ভাবছেন যে আমি রাতের বেলা জমি দখল ধানটা কেটে নিয়ে গেলাম, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা দেখেছে। এবং আপনাদের প্রত্যেকটি মানুষের দুই কাঁধে দুজন কি আছে? ফেরেশতা আছেন। আপনি নিজেকে ফাঁকি দিতে পারেন, ওই ফেরেশতার চোখকে ফাঁকি দিতে পারবেন? কেউ পারবেন? সুতরাং এই যে আমি আস্তে আস্তে যে কথা শুনছিলাম হুজুরের মুখে, মিথ্যা কথা বলবেন না, একদম যদি না বললেই নয়। ধরেন একটা মিথ্যা কথা না বললে আপনার একটা বিপদ হয়ে যাবে, আর এরকম হয় না অনেক সময়। থেকে যদি আপনি সেটা বলেন, আল্লাহ তাআলা চাইলে মাফও করতে পারেন। আল্লাহ তাআলা কিন্তু মাফ করবেন না, কিন্তু আপনি যদি আল্লাহকে বলেন চোখের জল ফেলে, আল্লাহ গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের জল ফেলে বলবেন, আল্লাহ আমি বিপদে পড়ে একটা মিথ্যা কথা বলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। চোখের জলে বললে হয়তো আল্লাহ শুনতে পারে, কিন্তু চেষ্টা করবেন এই মিথ্যা কথাটি না বলার জন্য। চেষ্টাটা চেষ্টা করবেন অন্যের হক নষ্ট না করার জন্য। অন্যের হক বোঝেন তো, আপনার আশেপাশের মানুষের হক আপনি এটা জোর করে খেলেন। এই খেলে কি হয় জানেন তো? এই খেলে ছেলেপেলে নষ্ট কেন হয়? এই জন্য একটা ইংলিশে কথা আছে, black money will produce black child, মানে কালো টাকা কালো সন্তান ধারণ করে। বোঝেন আপনি? মানে আপনি অন্যায় জুলুম অন্যায়ভাবে টাকা উপার্জন করবেন, সেই টাকা নিয়ে কি করবেন? আপনি পরিবার পরিজনকে খাওয়াবেন। ওই পরিবার, ওই বিবি সাহেবের গর্ভে যে সন্তান আসবে, সেই সন্তান কিন্তু সুসন্তান হবে না, মনে রাখবেন এটা। এটা আল্লাহর গজব নাজিল হয় অটোমেটিক। অনেকে দেখেন না, মানুষের হক যদি নষ্ট করেন, ওই মানুষটি ক্ষমা করলেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কিন্তু শরীরকে ঠকাবেন না। শরীর বোঝেন তো, আপনি আইল ঠেলে দুই দুই হাত আগাই দেবেন, ওই শরীর দুর্বল, ও কথা বলবে না, কিন্তু ও কিছু না বললেও ওর যদি চোখের জল এক ফোঁটা পড়ে, পৃথিবীর কোন শক্তি আছে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে বলেন? কোন দোয়ার কাছে এই হুজুর আছে, যত সময় ওর চোখের জলে ওর কাছে মাপ না চাইবেন। সুতরাং আমি সবার প্রতি বলবো যে আপনারা সৎ পথে চলেন। সৎ পথে চললে হয়তো সাময়িক কষ্ট হচ্ছে, আপনি মনে মনে ভাববেন যে স্যার আমি এত সৎ পথে চলি, মিথ্যা কথা বলি না, ভালোভাবে চলি, আমার আল্লাহ তাআলা এত কষ্ট দেয়, আর ও সারা জীবন অন্যায় কাজ করে, অন্যায় করে, ও ভালো থাকে কেন? এটা এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এর কারণ ওর ভাগ্য ও নিজেই শেষ করে দিচ্ছে এই জামানায়।
ও যত ভালো থাকে না, ওর পরকাল অন্ধকার আর অন্ধকার। আর আপনি যে কষ্ট করছেন না সৎ পথে থেকে, পরকাল আপনার আলোয় আলোয় ভরে যাবে আপনাদের। খালি এটুকু বললাম, এগুলো জানবেন, বুঝবেন। যাই হোক, আমার চেয়ে অনেক বেশি জানে এই মাওলানা সাহেব। আমি তো কিছুই জানি না, আমি তো কি মূর্খ মানুষ। আল্লাহ তাআলা আমাকে মূর্খ করে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমি আমি চেষ্টা করছি যে মানুষের মাঝে থাকা যায় কিনা, মানুষের হককে সম্মান দেওয়া যায় কিনা, মানুষের ভালো পথে নেওয়া যায় কিনা, এই জন্য আমার প্রাণান্তকর চেষ্টা। বোঝেন তো এটা? আমি মানুষকে আমার সাথে যা বলি যে ভাই মিথ্যা কথা খামাখা কেন বলো, অনেকেই আছে দেখবেন কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নেই, মিথ্যা কথা বলে। যেমন সে পরে যেমন একটা লোকে ফোন, বন্ধু তুমি কোথায়, মোবাইল আছে না, ওখান তো দেখা যায় না, আছে আপনাদের এই বাজার নাম কি, শহীদ মার্কেট, কবে আমি দুই পক্ষে আমি কোনো দরকার নেই, কিন্তু আছে না বল না, এটা যে কত পাপ মিথ্যা কথা বলা, এর কিন্তু কোনো দরকার নেই, বললেই হয় আমি শহীদ মার্কেটে আছি, আছে না। ইচ্ছাকৃত ভাবে না জেনে না বুঝে এই যে মিথ্যাচার মানুষ করে, মিথ্যা কথা বলে, এর কিন্তু শাস্তি আছে, আছে না কোরআনে, এই বিধানে আছে। কিন্তু মিথ্যা কথা বলবেন না, সৎ পথে চলেন। এই জামানায় কষ্ট হলো, ওই জামানা কিন্তু লম্বা টাইম, ওই টাইমের কোনো শেষ নেই কিন্তু, জানেন আপনারা। এইখানে বাঁচবেন কয়দিন? তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর বাঁচবেন কিন্তু কম, এক হাজার মধ্যে একজন, ঠিক কিনা বলেন? এইখানে যত মানুষ আছে তার মধ্যে একজন দুজন একশো বছর বাঁচতে পারেন, চোখের পলকেই কিন্তু আপনার দিন শেষ হয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলার জন্য কিছু করুন, আল্লাহ তাআলার জন্য কিছু করুন, কারণ আল্লাহ তাআলাই শেষ বিচারের দিনে আপনাকে রক্ষা করতে পারবেন। আর বউও পারবে না, ছেলেও পারবে না, ছেলের বউও পারবে না, বিবি সাহেব কেউ পারবে না আপনাকে রক্ষা, ভাইও পারবে না। যাদের জন্য আপনি এত অন্যায় করছেন, অবিচার করছেন, মানুষকে ঠকাচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, তারা কিন্তু আপনার রোজ হাসরের দিন আপনাকে চিনবেও না। চিনবে আপনাদের? আপনাকে কি তারা সুপারিশ করতে পারবে? পারবে না। বলবে নাকি যে আল্লাহ তাআলা আমাদের জন্য মিথ্যা কথা বলেছে, তুমি একটু সব ই করে দাও, গুনাহ মাফ করে দাও, এটা বলবে? বলবে না। আপনার বিচার আপনারই হবে, আপনার মুক্তি আপনার কর্মের দ্বারাই হবে কিন্তু।